প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অবগত আছি ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। আমি আশা করি খুব আনন্দের সাথে তোমরা ছুটিগুলো উপভোগ করবে এবং তোমাদের জন্য আমার শুভকামনা থাকবে। আমি একটা বিষয়ে তোমাদের বলবো যে মানুষ অভ্যাসের দাস। তোমরা দীর্ঘ পুরো বছর নিয়মিত পড়াশোনা করেছো, তোমাদের অভ্যাসটা কন্টিনিউ রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা পরীক্ষার সময়ও অনেকটা পড়াশোনা করেছো, তোমাদের অভ্যাসটা নিয়মিত ছিল। তো এই অভ্যাসটা ধরে রাখার জন্য তোমাদের ছুটিতে থাকাকালীন নিয়মিত অন্তত কিছু সময় হলেও পড়ালেখা করতে হবে। যেমন ইংরেজি গ্রামার, বাংলা ব্যাকরণ শিখতে পারো, যা তোমার পরবর্তী ক্লাসে অবশ্যই কাজে লাগবে। তাছাড়া তোমার পছন্দের গল্পের বই, কবিতার বই তুমি পড়তে পারো, কোনো অসুবিধা নেই। এতে তোমার পড়াশোনার অভ্যাসটাও নিয়মিত থাকলো এবং বিভিন্নভাবে তুমি পড়ালেখায় এগিয়ে যাবে এবং তোমার অনেক জ্ঞানও বৃদ্ধি পাবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তোমরা অবশ্যই ভালো থাকবে। আজ এই পর্যন্তই।